ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? Muns Vlog-এ অনেক অনেক স্বাগত সকলকে। তো আমি পুগলুকে নিয়ে বাড়ির বাইরে বেরিয়েছি, মানে মাসি বাড়িতে যেহেতু আছি তো মাসিদের বাড়ির বাইরেটা একটুখানি ঘুরলাম। আর মাসিদের বাড়িতে এই যে এরকম কাজ হচ্ছে, মাসিদের বাড়িটা এখনও কমপ্লিট হয়নি, কাজ চলছে। একটু ওপরে মানে ঘরটা একটা কমপ্লিট হয়েছে, আর বাড়িটা এখনও কমপ্লিট করেনি, মানে করছে আর কি টুকটুক করে কাজ। তো বাইরে থেকে বেশ ভালোই লাগছিল। আর ভাইয়ের উপরে ব্যালকনিটা তো খুব সুন্দর। আর মাসিদের বাড়িতে ঢুকতে এই যে একটা গেট আর পাশে আরেকটা গেট, খুব সুন্দর মাসিদের বাড়িটা। তো তারপরে এই যে উপরে গেলাম একটুখানি, উপরে গিয়ে দেখি ছদ্দি ভাই ফোনে গল্প করছে। তারপরে তো বৃষ্টি নেমেছে, আমরা বাড়ি যাব কি করে এটাই আর ভাবছিলাম। তো চারিদিকে প্রচুর মানে বৃষ্টি হচ্ছে, সব জায়গাতেই হচ্ছে। তো এখানেও এই শুরু হয়েছে সকাল থেকে, কালকে অবশ্য ছিল না, কালকে মেঘ মেঘ ছিল কিন্তু বৃষ্টি হচ্ছিল না, আজকে সকাল থেকেই বৃষ্টি হচ্ছে। আর পুগলু, এই যে পুগলুকে ঘুম পাড়িয়েছিলাম, পুগলু ঘুম থেকে উঠেছে, উঠে কেমন স্তম্ভ হয়ে গেছে। তো আমি যেই মানে ক্যামেরাটা অন করেছি আর ওইরকম। আর কালকে রাতে আমরা এই যে এখানটায় এরকম ঢালাই বিছনা করে সবাই ঘুমিয়েছিলাম। তো যাই হোক, তারপরে আবার মাম্পু বললো চলো মামি তোমাকে একটু রিলস বানিয়ে দিই। তো আমি একটুখানি রিলস বানিয়ে নিলাম ততক্ষণে। তারপরে রেডি হয়েছে, রেডি তো হয়ে গেছি। আর এই যে স্টেশনেও চলে এসেছি, রেডি টেডি হয়ে একদম স্টেশনে চলে এসেছি, বাড়ি ফিরতে হবে। তো এটা অন্য একটা জায়গা, এটা মানে শিয়ালদা যাচ্ছিলো ট্রেনটা, তো আমরা তো বনগাঁতে যাব। তো এই যে ওর বাবা পুগলুকে মানে বাবানকে নিয়ে ঘুরছিল, আর পুগলু চিল্লাচ্ছিল যে ও যাবে ওর বাবার সঙ্গে। যেহেতু বৃষ্টি হচ্ছিলো তো স্টেশনটাও একদম মানে একদম নিস্তব্ধ হয়েছিল, বেশি লোকজনও ছিল না। আর বাবান এখানে ঘুরে টুরে এসে একদম বসে রয়েছে, একটু ক্লান্ত হয়ে গেছে। আর এখানে একটা মজার কাহিনী, এই লোকটা মানে বিস্কুট কুকুরটাকে খাওয়াবে, কুকুরটা খেতে চাইছে না কিন্তু জোর করে কুকুরটাকে খাওয়াবে। আর কুকুরটার সঙ্গে কি সুন্দরভাবে গল্প করছিল, মনে হচ্ছিলো যে ওনার মনে হয় ঘরের মানুষ, এরকমভাবে সুন্দরভাবে গল্প করছিল। তারপরে একটা সামনেই দিয়েই চলে গেল বাংলাদেশ। ও বাবা বললো এটা বাংলাদেশ যায় এই ট্রেনটা, তো এটা নাকি বাংলাদেশ যায়। তো বাংলাদেশের ট্রেন আমি আগে দেখেছি অন্যরকম, কিন্তু এটা আবার দেখলাম অন্যরকম, জানি না এটা বাংলাদেশের ট্রেন কিনা। ওর বাবা বললো, সেজন্য আমিও ভাবলাম যে তাহলে হতে পারে, কিন্তু ট্রেনটা দাঁড়ায়নি এখানে, একদম স্পিডে বেরিয়ে গেছিলো। তো তারপরে এখানে বসেই রয়েছে। আর এই যে ফোনে এত ভাইরাল হচ্ছে যে বাচ্চার বিরিয়ানি, বাচ্চার বিরিয়ানি, তো হাবড়া স্টেশনেই ওই যে ওই কোনাটায় বাচ্চার বিরিয়ানি ছিল, তো আমি যাইটাইনি। তারপরে কি করব, বোর হচ্ছিলাম বসে বসে অনেকটা, প্রায় 1 ঘন্টা ট্রেন, প্রায় আধা ঘন্টা মতো ট্রেন লেট, আমরা 1 ঘন্টা প্রায় হয়ে গেছে এখানটায় এসে বসে মানে বসে আছি। ভীষণ লেট ছিল ট্রেনটা। তা আমাদের ছোদ্দা ভাই আবার বলছে কি যে মানে ড্রাইভার যে ট্রেনের, উনি মনে হয় ঘুমিয়ে পড়েছে, এই জন্য ট্রেনটা নিয়ে আসতে পারছে না। তো এই নিয়ে আর কি হাসাহাসি করছিলাম। তো যাই হোক, অবশেষে ট্রেন আসলো, তারপরে অবশেষে ট্রেন উঠতে পারলাম। কিন্তু ট্রেনে ওঠার পর চারিদিকটা এত মানে মনোরম লাগছিলো, সবুজে সবুজ আর কি। আর মাঠঘাট দেখে বেশ আমার ভালোই লাগে।
এখন আমরা রানাঘাট স্টেশনে আছি। এমন হলো মানে আমরাও মানে বনগাঁ লোকালটা রানাঘাট স্টেশনে ঢুকালো, আমরা নেমেও গেছি, তখনই একদম আমাদের শান্তিপুর লোকালটা রানাঘাট থেকে ছেড়ে দিল। এই আর কি, মানে হাতের কাছে পেয়েও আর কি ধরতে পারলাম না, এরকম একটা অবস্থা। তো শেষমেশ শান্তিপুর লোকাল আসলো, আর শান্তিপুর লোকালে উঠে পড়লাম। আমার বাবা আর ওর বাবা খেলা দেখতে ব্যস্ত, যেহেতু সেদিন ছিল আর কি আইপিএলের ফাইনাল, সেই জন্য ওর বাবারও খেলতে বসে মানে খেলা দেখতে বসে গেছিলো।
ঝড় আসছে, ঝড়। জীবনেও দেখেছো পাতা নড়তে এরকম ঝড়ে?
তো যাই হোক, শেষমেশ শান্তিপুর পৌঁছে গেছি। আর মামা, আমাদের বুড়ো মামা দাঁড়িয়েছিল স্টেশনেই, তো টোটোতে উঠে গেছি আর বাবানকে ফুচকা খাইয়ে নিয়েই বাড়ি যাব। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, কেমন লাগলো সবাই জানাবেন।